আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شافي المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
মাদ্রাসার ছাত্র যারা আছো,
ونشهد
মাদ্রাসার ছাত্র যারা আছো, ঘোরাফেরা না করে প্রত্যেকে প্যান্ডেলের নিচে চলে আসো। নূরে মদিনা বালক বালিকা মাদ্রাসার ছাত্র যারা এদিক সেদিক ঘোরাফেরা করছো, প্রত্যেকে তাড়াতাড়ি করে প্যান্ডেলের নিচে বসে পড়ো।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ছবি তুলে না।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. এই দুনিয়া এমনি থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা
মুহাম্মদ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
উপর আওয়াজ আসেনি? আসেনি উপরে মাইকে? আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে এমন একটি মাস চলে গেছে, মাহে রবিউল আউয়াল মাস। আমাদের মাস প্রত্যেকটা মাসেই এক একটা করে অলৌকিক ঘটনা রয়েছে। এর মধ্যে মাহে রবিউল আউয়াল মাসের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী এবং রাসূল যার কোনো তুলনা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবী আমি আল্লাহ তাআলা সৃজন করতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, কুল কায়নাত কোনো কিছুই আমি আল্লাহ তাআলা বানাইতাম না যদি আমার রহমতের নবীকে প্রেরণ না করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীকে আমার আল্লাহ এই পৃথিবীর জমিনে সৃজন করলেন। মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী। যত জায়গার মধ্যে আমার আল্লাহ নবীয়ত রয়েছেন, তত জায়গার মধ্যে আমার আপনার নবী রহমত রয়েছে। সুবহানাল্লাহ। ওই নবীর আগমন হয়েছেন মাহে রবিউল আউয়াল মাসে।
আর নবীর আগমনের খুশিতে, নবীর আগমনের আনন্দ উল্লাসে নবীর আশিকেরা, রাসূলরা, নবী প্রেমিকরা, আল্লাহ প্রেমিকরা, ওলি প্রেমিকরা মাহে রবিউল আউয়াল মাস আসলে তারা জশ্নে জুলুস করে। সুবহানাল্লাহ। যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে পৃথিবীর মানুষ, হে আমার মুমিন বান্দাগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে এমন একজন নবী পাঠাইলাম, যেই নবীকে মাছেও চিনে, যেই নবীকে গাছেও চিনে, যেই নবীকে নদী চিনে, পাহাড় চিনে, সমুদ্র চিনে, পশু পাখি সহ যেই নবীকে সালাম জানায়। আমরা কত ভাগ্যবান, ওই নবীর উম্মত হতে পেরেছি বিনা দরখাস্তে, বিনা আবেদনে। যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূলরা মহান রব্বে কারীমের দরবারে আবেদন করেছে। আল্লাহু আকবার। আমার নবী, আপনার নবী, দুনু জাহানের সরদার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিটাকে কিতাবের মধ্যে তিন ভাগ করা হয়েছে। রাসূলের জীবনটা হলো তেষট্টি বছরের জিন্দেগি। এই তেষট্টি বছর জিন্দেগির মধ্যে আমার নবী আপনার নবী চল্লিশ বছর ছিলেন, নবুয়ত যে সময় পান নাই। আমার নবী ছিলেন চল্লিশ বছরের একটা জিন্দেগি, আমার তেরো বছর ছিল মাক্কি জিন্দেগি। মক্কার মধ্যে যখন আমার নবী ছিলেন মাক্কি জিন্দেগি হলো তেরো বছর। তারপরে আরেকটা অংশ হলো দশ বছর আমার আপনার নবী মদিনায় থাকা অবস্থায় যে জিন্দেগিটা রয়েছেন তাকে বলা হয় মাদানী জিন্দেগি। এই তিনটা ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ভাগের মধ্যে এক একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছেন। আমার নবী আপনার নবী যখন চল্লিশ বছর পর্যন্ত দিনের দাওয়াত দিতেন না, কারণ তখন আলামিন বিশ্বাসী হয়েছিলেন। আমার আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন, যে তোমার বিশ্বাসী ছিলেন, কাফের বেঈমানরা রাসূলকে বিশ্বাস করতেন। এমনকি এমন এমন অলৌকিক ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো আমার আপনার নবী যে আখিরি পয়গম্বর, শেষ নবী, দোনো জাহানের সরদার নবী, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা ঘটনা এবং মুজিজা হলো রাসূলের নবুয়তের কারণ। সুবহানাল্লাহ। ওই মায়ার নবী, দয়ার নবী চল্লিশ বছর পর্যন্ত নীরবে জিন্দেগি পালন করেছেন। আদর্শ নবী ছিলেন, আলামিন তথা বিশ্বাসী নবী ছিলেন। তখন রসুলের এত বেশি শত্রুতা ছিল না। চল্লিশ বছরের পর থেকে ওহী নাজিল হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে কোরআনে কারীম নাজিল হওয়া শুরু হলো। মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআনের ব্যাপারে আমার আল্লাহ নিজেই সার্টিফিকেট দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো ভুল নাই। এই পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, যত বই আছে, সব কিতাব এবং বইয়ের নিচে যা লেখা হলো ভুল ত্রুটি মার্জনীয়, কিন্তু এমন একটা কিতাব মহা আল কোরআন, ওই কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন কোনো সন্দেহ নাই। এই কোরআন আমার নবী আপনার নবী দুনু জাহানের সরদার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নাজিল হওয়া শুরু হলো, এক এক সময় এক একটা সূরা, এক এক সময় এক একটা আয়াতে কারিমা নাজিল হয়। যে সময় যে আয়াতের প্রয়োজন, যে মাসলা মাসাইল, যে বিধানের সময় হয়, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহি সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেই না আয়াত যখন নাজিল হয়, আমার নবী আপনার নবী ওই আয়াত অনুযায়ী দাওয়াত দিতে শুরু করায়। আর যখন দিনের দাওয়াত শুরু করলো, তখন কাফের বেঈমানরা রাসূলের বিরুদ্ধে হয়ে গেল। যখন দিনের দাওয়াত শুরু করলো, তখনই রাসূলের প্রতি রাসূলের আপন জনেরাও নারাজ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ব্যথিত হন না, যখন নিজের আপন মানুষ, নিজের কাছের মানুষ রসুলের বিরুদ্ধে চারণ, রসুলের বিরোধিতা করতে শুরু করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ব্যথিত হয়ে পড়লেন। হ্যাঁ রব্বে করিম আল্লাহ, আমার তখনই কষ্ট হয়, কষ্ট লাগে যখন আমার আপন জনেরা, আমার কাছের মানুষেরা আমার দিনের বিরোধিতা করে, আমার ব্যাপারে মিথ্যা প্রচার করে মক্কা নগরীর মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন এত কষ্ট হয়, এত কষ্ট হয় যখন আমার চাচা আবু জাহেল সহ বিরোধিতা করে মক্কা নগরীর মধ্যে আমাকে পাগল বলে আখ্যায়িত করে। মক্কার লোকেরা যখন বলে, হে আবু জাহেল, হে আবু লাহাব, যাকে তোমরা পাগল বলো, তোমরা হলা মক্কা নগরীর নেতা, মক্কা নগরীর বড় সর্দার। যাকে পাগল বলা হয় সে জানে কত বড় পাগল, তার একবার দেখতে হয়। মানুষগুলা আরো ছুটাছুটি করতে লাগলো পাগল দেখার জন্য। আমার নবী, আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কাবা শরীফের হাতিমের কাছে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। আর যখন মানুষেরা দৌড়াদৌড়ি করে রাসূলকে দেখার জন্য, মক্কার বড় বড় কাফের, বড় বড় শয়তান, বড় বড় যারা আছে জালেম, জুলুম, অত্যাচারী, যখন রসুলের বিরুদ্ধে কথা বলে, তারা রসুলকে পাগল বলে আখ্যায়িত করেছেন। ওই পাগল যারা দেখতে আসে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইয়া, চেহারার দিকে তাকাইয়া এমন এমন কাফের বেঈমানরা তারা কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। কাকে কাফের বলা হয়, কাকে এত সুন্দর মানুষটা আমার আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন সারা জাহানের জন্য রহমত বানাইয়া। এত সুন্দর চেহারা, যার দিকে তাকাইলে বারবার তাকানোর মনে চায়, যার দিকে তাকাইলে আর চোখ কোন দিকে ফিরানো যায় না। এত সুন্দর মায়াবী চেহারাওয়ালাকে কেমন করে পাগল বলে? সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হ্যাঁ নবী, দুনিয়ার মানুষ যাকে সমালোচনা করে, যার বিরুদ্ধে চলে, আমি আল্লাহ যারে সম্মান দান করি, আমি আল্লাহ যাকে ইজ্জতওয়ালা বানায়া দে, আমি আল্লাহ পবিত্র কোরআনে কারিমে ঘোষণা দিয়া দিলাম, ওয়ারাফানা লাকা যিকরাক। হ্যাঁ নবী, আপনার মান, আপনার সম্মান, আপনার ইজ্জত আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। আমি আল্লাহ আপনার সম্মান এত এত পরিমাণ বাড়ায় দিলাম। এমন সময় আসবে আশিকের রসুলরা, নবীর প্রেমিকরা রসুলের ভালোবাসায়, রসুলের মহব্বতে তার জীবনটা কুরবান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, দুনো জাহানের বাদশা নবী বলেছেন, যারা ভালোবাসবে কত পরিমাণ ভালোবাসবে, লা ইউমিনু, তারা মুমিন হতে পারবে না। আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তারা যেন তাদের সন্তান, তাদের বিবি, তাদের বাচ্চা, তাদের মা বাবা তামাম জাহানের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালো না বাসবে, তারা প্রকৃত ইমানদার না। সুবহান। এই দুনিয়ার মধ্যে এমন মানুষ আছে নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর মিলাদ পড়তে চায় না, নবীর দুরূদ পড়তে চায় না, নবীর মিলাদুন নবী মানে না। এ ভাই, তোমার পায়ে হাত দিয়ে বলি, মিলাদুন নবী, মিলাদ শব্দের অর্থ জন্ম, মিলাদুন নবী নবীর জন্ম। যেই নবীর জন্মে আসমান খুশি, যেই নবীর জন্মে জমিন খুশি, যেই নবীর জন্মে পাহাড় সমুদ্র তরুলতা গাছপালা পশু পাখি যা আছে তামাম সব কিছু খুশি। আপনি আমি যদি বেজার হই নবীর কিছু আসা যায় না। যেই নবী আগমনের সময় আকাশের তারকা সহ ঝিকিমিকি করে আলোকিত করে, চন্দ্র সূর্য সালাম জানায়, আকাশের ফেরেশতা কুলরা নবীর আনন্দে মিছিল দেয়, মদিনার ছোট ছোট বাচ্চারা সহ তলাল বাদরু আলাইনা বলে গান গায়। হ্যাঁ মুমিন মুসলমান, ওই নবীর বিরুদ্ধে করো যেই নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণের ভালোবাসা দিয়েছেন, যেই নবীকে আমার আল্লাহ বলেন, হ্যাঁ নবী, আমি আল্লাহর নবী যতখানে আছে আপনার নবী রহমত ততখানে আছেন। যেই নবীকে মহান রব্বে কারীম দোস্ত বলে ঘোষণা দিয়েছেন, যেই নবীর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা অফার দিয়েছে, যেই নবীকে আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে অফার দিয়েছেন, এই অফারটা কোন নবীর ক্ষেত্রে দেন নাই, কোন রাসূলের ক্ষেত্রে দেন নাই, পৃথিবীর কারো কাছে চাঁদা যার কোনো তুলনা নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যেমন ভিন্ন হয়েছে, রাসূলের ওফাত মুবারক তেমনি ভাবে ভিন্ন হয়েছে। হ্যাঁ পৃথিবীবাসীরা, আপনি আপনি আমি যদি মরে যাই তাহলে ফেরেশতারা আসবে না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এসে কারো অনুমতি নেবেন না, কারো পারমিশন নেবে না, কারো পারমিট লাগবে না, রুহুটা কবজ করে নিয়ে যাবেন। আর আমার নবী আপনার নবী যখন সাকরাত সময় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাইলেন, হ্যাঁ ফেরেশতা যাও আমার দোস্ত আমার হাবিবকে সালাম জানাও। দরজার মধ্যে করাঘাত লাগাইলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ হতে আপনার সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বললেন, ফাতেমা দরজাটা খোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজাটা খুললেন, দরজা খুলে দেখেন এমন এমন একটা ফেরেশতা দেখা যায় যার মাথা হলো আসমানে, পাও হইল জমিনে, চোখগুলা বড় বড়। আল্লাহু আকবার। দরজা খুলে না, বাবা গো, এমন আকৃতি আমি কোনোদিন দেখি নাই, আমার বড় ভয় লাগে, আমি দরজা খুলবো না, আমার মনে হয় মালাকুল মউত চলে এসেছেন, আমি দরজা খুলবো না। রাসূল বলেন, মা রে পাগলামি করিও না, এমন মালাকুল মউত পৃথিবীর কারো দরজায় গিয়ে কোনো পারমিশন নেয় না, আর দরজা না খুললো এমন আজরাইল আল্লাহর পক্ষ হতে এসেছে, দরজা এমন দরজা লাগে না, তার অনুমতি লাগে না, তার কোনো সামন পিছন লাগে না। এ ফাতেমা রে, দরজার মধ্যে অনুমতি নিলেন মানে এটা হলো তোমার বাবার শান, তোমার বাবার মান ইজ্জত যেই রব্বে কারীম এত পরিমাণ বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে বললেন, হে রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যদি আপনি দুনিয়ার জমিনে থাকতে চান তাহলে থাকতে পারবেন, আর যদি চলে যান তাহলে চলে যেতে পারবে। আমার নবী আপনার নবী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আজরাইল, আল্লাহর সাথে আমার কিছু কথা আছে। মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আমার নবী আপনার নবী বললেন, হ্যাঁ জিবরাইল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কি ব্যাপারে এসেছে শোনো, আল্লাহর সাথে তো আমার কথা আছে। আল্লাহকে রব্বে কারীম বলেন, হ্যাঁ রাসূল, আল্লাহর সাথে আপনার কি কথা? আমার নবী আপনার নবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আল্লাহ, ও রব্বে কারীম, এই পৃথিবী থেকে আমি চলে যাব, তাতে কোনো দুঃখ নাই, তবে আমার গুনাহগার উম্মতদেরকে কি হবে? আমি জানি আমার গুনাহগার উম্মতরা অসহায় হয়ে পড়বে, তারা বেকার হয়ে পড়বে। আমার বড় ভয় লাগে, আমার উম্মতদেরকে আমি জাহান্নামে দেখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, ও আমার দোস্ত, আপনি টেনশন করেন না, চিন্তা করেন না, ব্যথিত হবেন না, আপনার উম্মতের জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলাম। সুবহানাল্লাহ। যেই নবী আসার সময় উম্মতি উম্মতি বলে কাঁদে, যেই নবী যাওয়ার সময় উম্মতি উম্মতি বলে কান্দে, তবে আমরা উম্মত হতে পেরে ওই নবীর জন্য কি করেছি, ওই নবীর কতটুকু আদেশ আমরা মেনে চলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা রসুলের ইত্তেবা করো, রসুলের অনুসরণ অনুকরণ করো, রসুলের আদেশ অনুযায়ী চলো, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলো। রসুল যেমনে চলেছেন, সাহাবায়ে কেরাম যেমনে চলেছেন এমনে চলো। মানা নাই সাহাবী যারা রসুল এবং রসুলের সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করে, তারা হবে জান্নাতি, তারা হবে আহলে সুন্নাতি ওয়াল জামাতের অনুসারী। সুবহান।
সম্মানিত শাহজাদাপুর মধ্যপাড়াবাসী, এই এলাকার যুবকরা ইচ্ছা করলে রসুলের এই বাগান না সাজে অন্য কোনো আয়োজন করতে পারত, তা না করে আল্লাহ রসুলের মহব্বতে আল্লাহ তাআলার ডর ভয় অন্তরে নিয়ে এই সুন্দর নবীর বাগান সাজিয়েছেন। আজকে আমরা একটা রাত এই মিলাদ মাহফিলে এই এত সুন্দর আয়োজনের মধ্যে দূর দূরান্ত থেকে উলামায়ে কেরামগণ আসবেন, দ্বীনের কথা বলবেন। আমরা রসুলের মহব্বতে আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে মাহফিলের মধ্যে চলে আসব। আমরা মাহফিলের সৌন্দর্য মাহফিলের সৌন্দর্য বজায় রাখবো। আর বিশেষ করে প্রতি বছর আমরা যেন সুন্দর মাহফিল করতে পারি, সকলে সহযোগিতা এবং শ্রম বুদ্ধি যে যেমনে পারি এভাবেই মাহফিল গুলা এগিয়ে নিয়ে যাব। এবছর নিয়ে তিন বছর আমি গুনাহগার, আমি অদম এই মাহফিলের মধ্যে দাওয়াত পেয়েছি, এসেছি, কিছু কথা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এবং আমাকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।